প্রতিটি বাবা তার সন্তানের কাছে নিছক একজন বাবা, বড় কোনো তারকা নয়। ঠিক তেমনটা নেইমার জুনিয়রও, যেখানে এসে মিলে গেছে রক্তের সাথে রক্তের টান। এই যে দেখেন নেইমার জুনিয়র তার মেয়ের সঙ্গে ফুটবল মাঠে কারিকুরি করছে, হাসি তামাশায় মেতে উঠছেন। একটা পর্যায়ে বলটা মেয়ের কাছে ছেড়ে দিয়েছেন, পরক্ষণে তার মেয়ে বলটা হাতে তুলে নিলেন। মাঠের সবচেয়ে অ্যাগ্রেসিভ মানুষটা সন্তানের কাছে কতটা কোমল আর নমনীয় সেটাই যেন দেখালেন এই ব্রাজিলিয়ান। ঠিক তার পরক্ষণেই পরিবারের সাথে আড্ডায় মাতলেন, এ যেন এক ভিন্ন নেইমার। ফুটবল মাঠ যেখানে নেইমার জুনিয়র মানে আগুন, গতি আর প্রতিপক্ষের ঘুম হারাম করা এক নাম। কিন্তু এইসব আলোচনার ঝলমলের মাঝেই হঠাৎ দেখা গেল অন্য এক নেইমারকে। গ্যালারির শব্দ, ক্যামেরার ফ্ল্যাশ সবকিছুই ছাপিয়ে মাঠে হাজির এক ছোট্ট রাজকন্যা। আর তখনই সুপারস্টার হয়ে গেলেন শুধুই একজন বাবা। মেয়ের দিকে তাকিয়ে নেইমারের চোখে আর নেই সেই চেনা আগ্রাসন, নেই চ্যালেঞ্জ ছোড়ার দৃষ্টি, আছে শুধু মায়া, আদর আর একরাশ ভালোবাসা। বল নিয়ে ছোট্ট খেলায় মেতে ওঠে বাবা মেয়ের সেই দৃশ্য যেন বলে দিচ্ছিল, বড় তারকাও সন্তানের সামনে সবচেয়ে সাধারণ মানুষ। একটা মুহূর্তে দেখা গেল নেইমার ইচ্ছে করেই বলটা ছেড়ে দিলেন, যেন জয়ের দরকার নেই, ট্রফির দরকার নেই, এই খেলায় জয়ী হতে হবে মেয়েটাকেই। আর পরক্ষণে সেই ছোট্ট হাত দুটো বলটা তুলে নিতেই নেইমারের মুখে ফুটে উঠল শিশুর মতো হাসি। এই হাসি গোলের পরের হাসি না, এটা নিখাত একজন বাবার হাসি। যে মানুষটাকে প্রতিপক্ষ ভয় পায়, ডিফেন্ডাররা আটকাতে হিমশিম খায়, সেই নেইমার মেয়ের কাছে কতটা নরম, কতটা ভঙ্গুর। মেয়ের একটুখানি হাসি যেন তার সবচেয়ে বড় পুরস্কার। মাঠের সবচেয়ে অ্যাগ্রেসিভ খেলোয়াড় মুহূর্তেই হয়ে গেলেন সবচেয়ে কোমল বাবা। এরপর মাঠ ছাড়িয়ে পরিবারের সঙ্গে আড্ডা, গল্প, হাসি সব মিলিয়ে যেন ফুটবলের বাইরেও নেইমার নিজের একটা আলাদা জগৎ বানিয়ে ফেললেন, যেখানে গোল নেই, রেকর্ড নেই, শুধু আছে পরিবার আর ভালোবাসা। এই দৃশ্যটা মনে করিয়ে দেয় তারকারা মাঠে কিংবদন্তি হতে পারেন, কিন্তু ঘরে তারা সন্তানদের কাছে কেবলই একজন বাবা। নেইমার জুনিয়র সেদিন ফুটবল নয়, খেললেন বাবা হওয়ার সবচেয়ে সুন্দর ইনিংসটা, যেটা আবারও নেটিজেনদের চোখে সবচেয়ে সুন্দর দৃশ্য। এই ভিডিও দেখে নেইমারের সবচেয়ে বড় হেটার্সও আজ বিরোধিতা করবে না, কারণ এখানে সবাই ভালো দিকটা খুঁজে নেবে, যেখানে নেইমার একজন তারকা নয়, বরং একজন বাবা, আর বাবা মেয়ের এমন খুনসুটির মুহূর্ত তার সবচেয়ে বড় হেটার্সকে উপভোগ্য মুহূর্ত করে তুলবে। সব মিলিয়ে একজন তারকা হিসেবে নয়, বরং একজন বাবা হিসেবে নেইমার জুনিয়র এবং তার মেয়ের এমন মুহূর্তটা আপনার কাছে কেমন লেগেছে? Ahmed Hasnain Khan, team sports.